সাকিবের ব্যাপারটা আমি বলেছি, আসলে এটা মন্ত্রণালয়ের নির্দেশনাতে আমি বলেছিলাম। মন্ত্রণালয় যখন বলেছে, কিন্তু আমার আগে কিন্তু অ্যানাউন্স করেছিল আমাদের যে স্পোর্টস অ্যাডভাইজার আছেন, সে বলছেন সাকিব খেলবে, দেখবে গভর্নমেন্ট তার যে ব্যাপারটা সমস্যাটা দেখবে। তারপরে যখন পরের দিকে লাস্টে যখন আসলো যে এটা আপনার একটা সিকিউরিটি থ্রেট আছে, তখন বন্ধ হয়েছে।
হুম। কিন্তু এই চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু দেশের বাইরে।
চ্যাম্পিয়ন্স ট্রফি দেশের বাইরে, সেক্ষেত্রে এখন এটা খুব ভ্যালিড একটা কোয়েশ্চেন। এই জিনিসটা আমার মনে হয় যে এই বিপিএল এর মাঝেই সিলেক্টরদের সাথে বসে আমাদের ডিসিশন নেওয়া দরকার আর কি। না, শান্ত আমি এখনো মনে করি ও তো টিমের বাইরে গেছে ইনজুর্ড ইনজুরির জন্য। If he comes back, he will come will come back as a captain. And আসলে ক্যাপ্টেন্সিটা ও টেনিয়রটা কতদিন আপনারা বলেছেন যে এই ডিসেম্বর পর্যন্ত ছিল এক বছর। সো আমরা তো আসলে মনে করেছিলাম যে ও T T twenty champions trophy পর্যন্ত ক্যাপ্টেন থাকবে, বাট এরপরের ব্যাপারটা আমরা বোর্ডের কাছ থেকে, বাট এই মুহূর্তে যে ইনজুরি হয়ে বাইরে গেছে ও আসবে অ্যাজ এ ক্যাপ্টেনই আসবে। এখন আমরা ক্যাপ্টেন্সি ওর না নেওয়ার কোনো কারণ দেখছি না আমি ক্যাপ্টেন টি টোয়েন্টিতে বলেছে যে নিজের থেকে ইচ্ছা পোষণ করেছে যে T twenty captain is not comfortable, যেটা প্রথম আমাকে বলেছে ও। সো ওই ব্যাপারে আমরা আরেকজন ক্যাপ্টেন চিন্তা করছি যে ওই জায়গায়, যদিও টি টোয়েন্টি এখন বেশ দূরে আছে, আরও প্রায় ছয় মাস পরে মনে টি টোয়েন্টি। সো ওইটা আসলে এই মুহূর্তে আমার একদম মানে এই মুহূর্তের ইস্যু না আর কি। So we can wait for that.
ভাই, একটু specific বলবেন যে সবশেষ শান্তর সঙ্গে আসলে কবে কথা হয়েছে?
Probable alternatives.
কারণ আমাদেরকে সে বলেছে যে তার সঙ্গে বোর্ডের কথা হয়নি,
আমার সাথে ওর সাথে কথা হয়েছে সাউথ আফ্রিকা ট্যুর হোম সিরিজে ইয়েতে চিটাগং।
তার মানে রিসেন্ট কথা হয়নি যে ক্যাপ্টেন্সি ব্যাপারে।
ফারুক ভাই, প্রবাবল অল্টারনেটিভস।
লিটন দাসকে এগিয়ে আছে কিনা, কারণ লিটন দাস ওয়েস্ট ইন্ডিজ সিরিজ জিতে এসেছে, ভালো ক্যাপ্টেন্সি করছে।
আমার কথা কথা হলো গিয়ে, আমি সবসময় মনে করি যে ক্রিকেটিং ব্রেইন, মেধা, ক্যাপ্টেন্সি করার করার অ্যাবিলিটি সাথে ফর্মের কোনো সম্পর্ক নাই। বাট একজন একটা মানুষ যদি দীর্ঘদিন ফর্মে না থাকে তাহলে একটা ব্যাপার। ফর্ম is like একটা ব্যাটসম্যানের আউট অফ ফর্ম হবে, এটা খুব নর্মাল একটা প্রক্রিয়া। আপনি যদি দেখেন বিরাট কোহলিও রান করতে পারছে না, প্লাস অনেক রোহিত শর্মা যেরকম প্লেয়ার রান করতে পারছে না। সো কিন্তু আপনার লিটনের বেস্ট পার্টটা ছিল এই ট্যুরে, যেটা চিন্তা করেছিলাম আমি বা আমার বোর্ডের ওদের সাথে কথা বলেছিলাম, আমি মনে করেছিলাম যে অনেক সময় প্লেয়ারকে দুইভাবে হেল্প করা যায়। যদি ওরা ক্যাপ্টেন্সি অ্যাডিশনাল, যেহেতু রান করছিল না ওয়ান ডেতে, ক্যাপ্টেন্সি দিলে অ্যাডিশনাল ইয়েতে একটা রান ফর্মে ফিরে আসতে পারে। বাট ফর্মে ফিরে না আসলেও অ্যাজ এ ক্যাপ্টেন সে খুব ভালো ক্যাপ্টেন্সি করেছে। এটা একটা বিরাট গুণ একটা ক্যাপ্টেনের। তার যদি মানে ব্যক্তিগত পারফরমেন্স যখন তার ক্যাপ্টেন্সিতে এফেক্ট না করে, এটা কিন্তু একটা ক্যাপ্টেনের বিরাট গুণ। সো আমি আশা করি ও ফর্মে ফিরবে খুব শীঘ্রই। তারপর আমরা যখন টি টোয়েন্টির ক্যাপ্টেনের ব্যাপারে আলোচনা হবে তখন সে নিশ্চয়ই এগিয়ে থাকবে অ্যাজ এ ক্যাপ্টেন।
ফারুক ভাই,
ফারুক ভাই,
ফারুক ভাই, আপনি একটা কথা
একটা একটা
একটা প্রশ্ন, ফারুক ভাই একটা
বলছিলেন,
বিষয় ফারুক ভাই,
প্রশ্ন।
না ফারুক ভাই, আপনি একটা কথা বলছিলেন যে হয়তো বা ওখানে অফিসিয়ালি বলেননি যে আর একটা ট্রাই করবেন হয়তো সাকিবের জন্য, মানে চ্যাম্পিয়ন্স ট্রফি হোক বা ওকে ন্যাশনাল টিমের বিষয়, এটা যদি একটু।
আমার মনে হয় এটা তো অ্যাকচুয়ালি গিয়ে সাকিব এখনো তো রিটায়ারমেন্ট হয় নাই, মানে তেমন কোনো কিছু হয় না সাকিবের, ট্রাই না। এটা হলো গিয়ে সাকিব এখনো তো যদি রিটায়ার করে ফেলতো তাহলে বলতাম যে ও আর নাই। যদি কোনো ওর যে ইস্যুগুলো আছে সে তো মাঝে মাঝে মন্ত্রণালয়ের সাথে কথা বলে কিভাবে ওইটা কি করা যায়। আর ওর যে জিনিসগুলোতে আমি আমার হেল্প করার কোনো ব্যাপার নেই, এটা আমি আগেও বলেছি এখনও বলছি। এটা শুধুমাত্র গভর্নমেন্ট লেভেল থেকে যদি কোনো ইনস্ট্রাকশন আসে, ওর যেই সমস্যাগুলো আছে ওগুলো যদি ঠিক করতে পারে তাইলেই কিন্তু আমার মনে হয় যে এটা একটা ব্যাপার বেশি নিতে পারে। তারপরে তার ফিটনেস, তারপরে মেন্টাল স্টেট, তারপর সিলেকশন কমিটি আছে, তারা ডিসাইড করবে।